কিচ্ছু হয়েছে না, কুত্তা এমনি ভালো কুত্তই আমাদের বাড়ির। তো দুদিন ধরে সে একদম ভালো, এটা বাচ্চা দিব কয়েকদিন পরে। তো আমরা ভালো খানা টানা দেই, কারোর বাড়ি নষ্ট টষ্ট করে না। আজকে সাড়ে নয়টার দিকে কুত্তারা বাড়ির থেকে গেছে, যাওয়ানোর পরে বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা তারা তিনজনে মিলা বিষ খাওয়া মারা হয়েছে।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা কঠোর শাস্তি চাই। তারা
মানে মেলাঘর থানার দ্বারস্থ হয়েছে।
তারা আমরা জানাইতেছি, এখন তারা জানে কি করে।
আপনি কি তার বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ।
কুত্তারা এটা কি কুত্তা আসলো? এটা মহিলা কুত্তা?
হ্যাঁ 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 মহিলা কুত্তা।
মানে এটা
কুত্তার আনা হয়েছে, কুত্তার পেটে বাচ্চাও আছে।
তো কি কারণে তারা বিষ খেয়ে মারানোর কারণ কি?
তার কারণ কি এটাই আমরা জানি না। আগে চারটা কুত্তা মারা হয়েছে, এটা লিয়ে পাঁচটা হয়েছে।
তোমরা বাড়ি কোনো?
আমরা বাড়ি বাগমারা ইচ্ছে কলোনি, নাম রূপসী দাস।
তোমার নাম? আর যারা মারছে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি আমাদের বাড়ির উপরে, পাশাপাশি বাড়ি।
পাশাপাশি বাড়ি?
কি নাম নামটা?
তারা বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা।
পাঁচটা কুত্তা মারছে, এটাকে পাঁচটা কুত্তা মারছে।
হুম।